এই যাও, টাটা দাও, টাটা টাটা। এই গাড়িগুলা দিয়ে কিন্তু মূলত জমি চাষ করা হয়। নতুন একটা গাড়ি এক লক্ষ বিশ হাজার টাকা সম্ভবত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা পরন্ত বিকালে আমি আমাদের গ্রামের যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম দিকে। অনেক সুন্দর একটা পরিবেশ, সেই সাথে আমাদের বোরো ক্ষেতের মৌসুম চলছে। বোরো ক্ষেতের জন্য কৃষক যারা আছেন তারা কিন্তু প্রিপারেশন নিয়েছেন। পানি পানি ক্যানেল থেকে পানি নিয়ে এসেছেন জমির মধ্যে সেচ দিয়ে। জমি অলরেডি গাড়ি দিয়ে চা দেওয়া হচ্ছে। আমাদের পুরা এই বালিগাঁওর বালিগাঁও গ্রামের দক্ষিণ বন অর্থাৎ সালনা যে বন আছে সেই বনগুলা খুব দ্রুত কৃষকরা খুব দ্রুত চাষ করছেন যাতে লেট না হয়, সেজন্য খুব দ্রুতভাবেই কিন্তু কৃষিকাজ শেষ করার চেষ্টা করছেন।
আমাদের অপর সাইড অর্থাৎ পূর্ব সাইড এদিকে পানি প্রবেশ করা না করার কারণে কিন্তু এই জমিগুলো এখনো অনেক শক্ত অবস্থানে। জমির মধ্যে আপনারা দেখছেন পানি নেই, পানি ও সামনে কিছু কিছু নিম্ন যে জায়গাগুলো, নিচু যে জায়গাগুলো, সেই জায়গার মধ্যে পানি এসেছে। আর উপর সাইডে, উপর দিকে কিন্তু পানি এখনো আসে নাই। তো আশা করি এই এইটার সাথে এইটাও আসে আস্তে আস্তে সেচের আওতায় বা পানি আস নিয়ে আসবেন, এসে পুরা এই জায়গা পুরাটা কিন্তু ক্ষেত হবে। তো দর্শক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে সবার কাছে তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে।